নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের এই সারা মাসটা কেমন কাটাতে চলেছেন এবং অর্থের দিকটা কেমন কাটবে সেটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটা বাড়তি খরচ অনেকটা বাড়বে, তবে মাসের মাঝামাঝি এসে কর্মক্ষেত্রে অনেকটাই প্রভাব বৃদ্ধি পাবে, আর্থিক দিকেও অনুকূল থাকবে। তবে এই রাশির জাতক জাতিকারা কর্মজীবনে নতুন সুযোগ খুঁজে পাবেন এবং যারা খুঁজছেন তাদের জন্য অনেকটা সাফল্য পাবে। তবে যেসব কাজ এতদিন ধরে আটকে ছিল সেটাও এই মাসের প্রথম থেকেই সেই সব কাজ শুরু হওয়ার অনেকটা যোগ দেখা দিচ্ছে। তবে পরিবারের সকলের সাথে একটা শুভ সম্পর্ক বজায় থাকবে। যারা চাকরি খুঁজছে বা ব্যবসা শুরু করেছেন তাদের জন্য অনুকূল থাকবে এই পুরো মাস জুড়ে এবং যারা চাকরি করছেন তাদের জন্য সফলতা পাবে এই মেষ রাশির জাতক জাতিকারা। তবে দাম্পত্য জীবন থেকে শুরু করে পারিবারিক জীবনে আপনারা সুখী হবেন। এই সময় জমি সংক্রান্ত কোনো যদি বিবাদ থেকে থাকে এবং হঠাৎই বড় কিছু খরচের কারণে মন কিছুটা অস্থির হয়ে থাকতে পারে। তবে যারা নতুন বাড়ি কিনবেন ভাবছেন বা জমি সংক্রান্ত কোনো কাজ করবেন মনে করছেন, এই সময়টা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এই রাশির জাতক জাতিকারা যদি প্রত্যেক দিন হনুমানের পুজোও করেন তবে অত্যন্ত শুভ ফল পাবেন। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।